একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার মায়েরা বোনেরা, যারা পর্দার অন্তরালে। পর্দা করা সুন্নত নফল নয়, পর্দা করা হলো ফরজ আইন। আল্লাহর নবী বললেন, মেয়েরা মাত্র 4টে আমল করলে 8টা জান্নাত পাবে। ফাতেমা বলতেছে, বাবা এত অল্প আমলে আল্লাহ 8টা জান্নাত দিবে, সে আমলগুলো কি? রাসূল বলেন, ফাতেমা 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর কথা মতো চলা, আর 4 নম্বর সতীতের হেফাজত পর্দা করা। ফাতেমা বললেন, বাবা এই 4টে আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আল্লাহর নবী বললেন, ফাতেমা সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। পর্দা যদি নারীদের না থাকে, বাকি 3টা আমল দিয়ে তাদের কোনো কাজ হবে না। পর্দার ভিতরে থেকে বাকি 3টা আমল করা লাগবে। 1 নম্বর আমলের নাম কি? নামাজ। করে মেয়ে মানুষের কথা বলতেছি। 1 নম্বর আমলের নাম কি? আরো জোরে কন। পর্দা মানে বোরকা। পর্দা মানে বোরকা। হাই রে বোরকার সাইজ রে। এখনকার কতগুলো ছেলে স্কিন প্যান্ট পরে, স্কিন প্যান্ট দেখেন না, স্কিন প্যান্ট পরে বাইরে থেকে সব বোঝা যায়, সামনে টোপলা বোঝা যাচ্ছে, যন্ত্রগুলো টোপলা করে থসে, পিছনে কামরাঙ্গার মতন দাগ, ওই কাপড় পরছে ন্যাংটা হচ্ছে, বোঝার বুদ্ধি নেই। মেয়ে মানুষের কিছু বোরকা বাড়াছে, এই বোরকাগুলো এত টাইট ফিটিং, বাইরে থেকে ভিতরে সবগুলো বোঝা যায়। এটা পর্দা না, পর্দা হলো নিজের চেহারাকে, নিজের ইজ্জতকে অপর পুরুষের চাইতে হেফাজত করা। খুব খেয়াল করে শুনবেন। সঙ্গে সঙ্গে মা ফাতেমা মাথার উপর ঘোমটা দিলেন। মায়েরা কি দেখতেছেন কেমন? হ্যাঁ, তাহলে দেখেন মা, এইরকম ঘোমটা দিলেন মা ফাতেমা। আল্লাহ নবী বললেন, ফাতেমা বাবার সামনে ঘোমটা কেন? বাবার সামনে ঘোমটা কেন? ফাতেমা বললেন, বাবা আপনাকে দেখাই দিলাম, এই মুহূর্ত থেকে আমি ফাতেমা পর্দার ভিতরে ঢুকে গেলাম। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কি কারণে এমন করে কান্দ? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। আলী বলে, ফাতেমা দোয়া কবুল হলো খুশির খবর, কি এমন দোয়া করছে সে দোয়াটা আল্লাহ কবুল করলো? ফাতেমা বলে, স্বামী গো, দোয়া করেছি আল্লাহ যেন পর্দার ভিতরে আমার মৃত্যু দেয়। আল্লাহ তাআলা পর্দার ভিতরে আমার মৃত্যু দিবে, এই এলহাম আল্লাহ আমারে জানাইছে। জোরে গান সুবহানাল্লাহ। আলী বলে, ফাতেমা পর্দা যে মেনে চলে সে তো পর্দার মধ্যেই মরবে। বাংলাদেশের মেয়েরা পর্দা মানে না, কিন্তু মরার পরে পর্দা করে। জোরে কোন ঠিক কি না? আমার এলাকার এক মেয়ে মানুষ ভাই চেয়ারম্যান দাঁড়াচ্ছে, যত মরদ মানুষ পাচ্ছে দৌড়াতে হাত ধরতেছে, হাত ধরে বলে, ভাই আমাকে একটা ভোট দেওয়া লাগবে। ওই মেয়ে মানুষ দেখে আমি ভয় দেবো, হুজুর হুজুর, না বাবা এমনি ওই আমার হাত ধরবি।
একটা মেয়ে মানুষ যদি হুজুরের হাত ধরে, আপনার বলেন তো কি হবে? সঙ্গে সঙ্গে একটা, এখন তো মোবাইল সবার কাছে আছে না, দরকার আছে না নাই? একেবারে ভাইরাল করে দিবি রে। আমি ওর স্বামীকে বললাম, ভাই আপনার বউ যদি মারা যায় আপনি কয় কাপড় দিবেন? ওর স্বামী চোখ লাল করে কয়, হুজুর আপনি আলেম না জালেম? আমি বললাম কেন? বলে আপনি জানেন না মেয়েরা মরলে কয় কাপড় দেয়? আপনার বউ মরলে যে কয়টা দেবেন, আমার বউ মরলে সেই কয়টা দেবেন। আমার বউ তার ভোটের ডাঙানি ভাই, আপনার বউদের ডাঙা আছে। মরদ মানুষের হাত ধরে ভোট ছাড়ছে, তাহলে পাঁচ কাপড় না, খাটনি পর্যন্ত চাদর দিয়ে ঢেকে তুমি ধরে খান কথা ঠিক কিনা? সব মানুষ বলবে মেয়ে মানুষের লাশ দেখা যায় নাই, ঢেকা তো চাদর দিয়ে একটা খাটনি ঢেকাতেছে, ফেরেস্তা ঘুরতেছে, আল্লাহ আল্লাহ, এই মেয়ে যখন জীবিত আছিল পাড়ার সবাই এক দেখছে, আর মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো কেন? আল্লাহ বলতেছে ওটা বাংলাদেশ রে, ওই দেশ বাঁচতে মানে না রে, মরার পরে মানে রে। মরার পরে মাইনা কোনো কাম হবে? কতক্ষণ কাম হবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা আলীকে বলতে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, পর্দার মধ্যে আমার মৃত্যু হবে। আলী বলে, ফাতেমা আনন্দ করো, কারণ সারা জীবন তুমি পর্দার মধ্যে ছিলে, মরার সময় পর্দার মধ্যে মরবা, কান্দো কেন? ফাতেমা বলে, স্বামী গো, কবে মৃত্যু হবে আপনি কি জানেন? আলী বলতে, ফাতেমা মৃত্যুর খবর কেউ বলতে পারে না, মরার খবর কেউ বলতে পারে। কথা কন না কেন? আপনারা পারেন নাকি? তাহলে নামাজ না পড়ে ঘুমান কেমনে? এই নাম শোনার পরে ল্যাপ ফুটি দেয়। আগে ছিল 3.5 হাত, 3.5 হাত, আজান শোনার পরে 2.5 হাত। হায় হায়, পাও নাই মাথাও নাই, মানে চাউলের বস্তা ঢেকা তো। এই যুবক, মেসির খেলা দেখো 3টা পর্যন্ত, কিভাবে বল পাস করলো, কিভাবে গোল দিল। সকালবেলা গল্প মারো, মুয়াজ্জিন কখন আজান দিয়েছে, এই আজান তোমার কানত পড়ে না। এরকম যুবক আছে না নাই? জোরে জোরে আছে না নাই? 3টার সময় চেতন থাকো, আর আজানের সময় তুমি ঘুমাও। একটু মনোযোগ দিবেন। আলী বলতেছেন, ফাতেমা মরার খবর কেউ বলতে পারে না। ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ যদি জানায় তাহলে বলতে পারে। আল্লাহ পাক আমারে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। গভীর রাত্রে মৃত্যু হবে এই কথা শুনে সুবহানাল্লাহ না ইন্না লিল্লাহ? এটা কোন জায়গা তোমাদের?
আরে হবি তো। যাক, আপনারা গোল্ডেন এ প্লাস পেলেন। আসলে মানুষ মরলে ইন্নালিল্লাহ বলা লাগবে, এটা কোরআন হাদিসের কোনো জায়গাতেই নাই। এটা হচ্ছে ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গাছের গোড়া কাটলে গাছ যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। যিনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, সেই ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর মাথাটা উরাতের উপর নিয়ে কপালে একটা চুমা দিয়ে বললেন, স্বামী গো, আপনি হলেন আসাদুল্লাহিল গালিব, আপনি হলেন আল্লাহর সিংহ। আল্লাহর সিংহকে জোরে কান, আল্লাহর সিংহকে। আপনি হলেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা। রাসূল বলেছেন আমি হলাম এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। জ্ঞানের দিক দিয়ে আপনি এক নম্বর, আবার শক্তির দিক দিয়েও আপনি কয় নম্বর? আর বইয়ের মরার খবর শুনে ঠাস করে পড়ে যান। আপনি তো মরবেন না, আমি মরব। আর এই খবর শুনে আপনি যদি দুর্বল হয়ে যান, তাহলে আমার তিনটা চাওয়াকে পুরা করবে। আলী ফাতেমার মুখে হাত দিয়ে বলে, ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, তাহলে মরার সময় তুমি কি চাইবা ফাতেমা? বলে, স্বামী গো, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারেই আমাকে দাফন করা লাগবে, রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, আর দিনের আলোতে আমাকে দাফন করবেন, আমার পর্দার খেলাফ হবে। এই জন্য আমার এক নম্বর চা হলো রাতের অন্ধকারেই আমাকে দাফন করা লাগবে। আমার দুই নম্বর চা হলো আমার জানাজার কোনো ব্যবস্থা করবেন না, আমি ফাতেমার কোনো জানাজা লাগবে না। আলী বলে, ফাতেমা, লক্ষ লক্ষ মানুষ তোমাকে দোয়া করবে, আর তুমি কেন জানাজা চাইয়ে না? ফাতেমা বলে, স্বামী গো, দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার বউ ভালো না, ওই লক্ষ মানুষের দোয়া দিয়ে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। এখন বলেন বউ ভালো হওয়া লাগবে কার কাছে? স্বামীর কাছে না দেওরার কাছে? আমাকে মাঝে মধ্যে আমারটা কয়, কাল তুমি আমাকে দেওয়া পারো না, তুমি গোটা পাড়া খুঁজে দেখো আমার বিরুদ্ধে কেউ নেই। আমি কই, কে রে, তুই কবার ডিউটি করিস নাকি রে? হ্যাঁ, এই বউ ভালো হওয়া লাগবে স্বামীর কাছে, জোরে কার কাছে? আল্লাহ উল্টা খালি তুমি, খালি তুমি আমার দিকে না। বিদেশে যা টাকা পাঠায় আর টাকা দেয় সব কিছু নিজের নামে করে, বাড়িতে আসার পরে বলে তুমি যদি বিদেশ যাও তাহলে থাকবো, আর বিদেশে না গেলে আমার তালাক দাও। ইয়ার কি মারতিস? শোনেন, বিদেশ থেকে যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন খবরদার বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না। বউ মরে গেলে বউ পাওয়া যাবে, বউ ছাড়া দিলে বউয়ের অভাব নাই। মরদ মানুষ বউয়ের কিসের অভাব নেই? ওর অ্যাকাউন্টে টাকা পাঠাবেন কেন? কি রাগ করতেছেন? আমার মায়েরা পর্দার অন্তরতা চিন্তা করতেছে, হুজুর এইগুলা খবর কেমনে পাইল? বাজান গো, বক্তার কানে সামান্য কিছু দিলে বক্তা থিসিস করে অনেক কিছুই বার করতে পারে। এটাই হলো বক্তার একটা যোগ্যতা। জয় কন ঠিক কি না? আসের একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার 3 নম্বর চা হলো, আমার লাশটা আপনি খাটনিতে তুলবেন না। ফাতেমার দেহের ওজন এটা দুনিয়ার কোনো পুরুষ মানুষ বুঝতে পারুক, আমি ফাতেমা কোনোদিন কল্পনা করি না। যদি আমার বাবা দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারত। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত। কিন্তু 6 মাস আগে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, এরা মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে না। আপনি শুধু আমাকে কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। ওগো স্বামী, আমার জন্য যদি আপনার কবর খুঁড়তে কষ্ট হয়, কারণ বিবির জন্য স্বামীর কবর খোঁড়া খুবই কষ্ট, তাহলে আপনার একান্ত বন্ধু কেউ যদি থাকে দুনিয়ায়, তার একটু বলে দিবেন গোপনে ফাতেমার কবরটা যেন খনন করে দেয়। গভীর রাত্রে হযরত আলী আবু যর গিফারের জানলায় ফোপায়া ফোপায় কাঁদতেছে, মনে হয় বিষাক্ত সাপ ফেনা তুলেছে। আবু যর গিফারি দরজা খুলে জানলার কাছে, আলী রে, দুনিয়াতে কত যুদ্ধ করলাম তোমার সঙ্গে, কোনো যুদ্ধে তোমাকে পরাজিত আমি হতে দেখি নাই। আজকে তোমার জীবনে এমন কি যুদ্ধ শুরু হলো যেই যুদ্ধে পরাজিত সৈনিকের মতন আমার জানলার কাছে কাঁদতেছ? আলী বলতেছে, আবু যর, একজন পর্দা নিশি গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নেবে। আবু যর, এ রাতের অন্ধকারই তাকে দাফন করা লাগবে, যা যা একটা কবর কর। আবু যর গিফারি বলে, আলী রে, সেই পর্দা নিশি কে গো, তার নাম কি তোমার জানা নাই? আলী বলতেছে, 6 মাস আগে আমার হাসান হোসাইন নানা হারাইছে, আবার 6 মাস পর আজকে গভীর রাত্রে আমার হাসান হোসাইন মা হারাবে।
আবু জার গিফারে বলতে যেটা হতে দেওয়া যায় না, কারণ তোমার দুইটা সন্তানের চোখের পানি কোনো সময় শুকায় না। কোন সাহাবী পাইলি জিজ্ঞাসা করে, তোমরা কি আমার নানাকে দেখছো? আমার নানা কোথায় রে? আমরা হাসান হোসেন খুঁজি কিন্তু নানা পাই না। আবু বক্কর বলেছে, রে নবীর সাহাবীরা, যতদিন নানা নানা বলে হাসান হোসেন কানবে, খবরদার নবীর রওজা তোমরা দেখায়া দিবে না। কারণ হাসান হোসেন যদি নবীর রওজার পাশে গিয়া একবার নানা নানা বলে চিৎকার দেয়, আমি আবু বক্কর বলতেছি নবীর ঘুম ভেঙ্গে যাবে। তার মানে বোঝা গেল আমাদের নবী রওজার মধ্যে মরে যায়নি, আমাদের নবী রওজার মধ্যে ঘুমায় আছে। সবাই আমার সঙ্গে বলেন, ইসলামের আলো, বলেন বলেন, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। এটা কি হয়ে যায়?
3 বছর পর্যন্ত রাখতে পারে না।
এখনই মহিলা প্রশ্ন করছে, আমি টাঙ্গাইল এক ওয়াজে বলছি যে মেয়েরা জোরে কথা বলবেন না, জোরে কথা বললে পর্দার খেলাফ হয়, পরপুরুষ যদি শোনে। মেয়েরা জোরে কোরআন তেলাওয়াত করা যাবে না, জোরে কোরআন তেলাওয়াত করলে পরপুরুষ শুনলে পর্দার খেলাফ হয়। এ ওয়াজ করার সাথে সাথে মেয়েদের প্যান্ডেল থেকে একজন একটা স্লিপ দিছে, স্লিপে লেখছে, হুজুর মেয়েদের জোরে কথা বললে যদি পর্দার খেলাফ হয়, তাহলে প্রধানমন্ত্রী যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, এই ভাষণ শোনা কি? আমি তখন চিন্তা করলাম, এর যদি আমি ডাইরেক্ট উত্তর দেই তাহলে টাঙ্গাইল তাহলে বলে দেওয়া লাগবে না, এরই মধ্যে আমাকে ধরবি, তোরে কোন ঠিক কি না। আমি কইলাম, মা তুমি কোন বক্তার কাছে প্রশ্ন লেখছ? উত্তর দিবি ঠিকই, তবে ডাইরেক্ট দিবি না। ও দো ইলা সাবিল রব্বিকা বিল হিকমা, হিকমতের সাথে মার হবে।